আজকে তিনজনে মিলে ভীষণ মজা করেছি, সাথে বাচ্চারা তো ছিলই, সব কিছু মিলে আজকের দিনটা এত মজা করে কাটালাম। আর শেষে কিন্তু বিপদেও পড়ে গিয়েছিলাম। বাড়ি ফেরার সময় এমন একটা পরিস্থিতিতে পড়বো ভাবতেও পারিনি। আজকে কোথায় গিয়েছি, কি করলাম, কি কি করছি, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটা দেখলে অনেক বেশি মজা পাবেন। আগেই বলি, ভিডিওটা একটু লং হতে চলেছে, কেউ কিন্তু বিরক্ত হবেন না, পুরোটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে তিন ফ্যামিলির সবাই মিলে আগের দিন যেরকম ঘুরতে গিয়েছিলাম, আজকে হচ্ছে আরেক জায়গায় ঘুরতে যাচ্ছি। ভাবি হুট করে ফোন দিয়ে বলছে রেডি হন, আমি আপনাকে গেটের সামনে থেকে নিয়ে যাব। তো আমি হচ্ছে বললাম কোথায় যাবেন, তখন বললো যে গার্ডেন পার্কে যাব। আমি অনেকবার বলেছি ভাবি আমি গার্ডেন পার্কে এর আগে দুইবার গিয়েছি, অনেক মজা করেছি, এবার আপনারা যান, আমি যাব না। কে শোনে কার গান্দা, সে তো নাছর বান্দা, ধরে বাসা থেকে আমাকে তুলে নিয়ে এসেছে। যাই হোক, ভাবির কথা রাখতেই আজকে আসলাম, তবে এসে যে এত মজা পাবো সেটা ভাবতেও পারিনি। আজকে হচ্ছে সুইমিং পুল করবো আমরা, তো সেই কারণে হচ্ছে বাড়ি থেকে প্রিপারেশন নিয়ে চলে এসেছি। আমরা হচ্ছে সুইমিংয়ের উদ্দেশ্যে মূলত এসেছি, আর সুইমিং করতে আমাদের বাচ্চারা ভীষণ ভালোবাসে। আর এই পার্কের ভিডিও অলরেডি কিন্তু আমার পেজে একটা দেওয়া আছে, তারপরে আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাই। একটু চেঞ্জ করেছে সব কিছু ডেকোরেশন। আর এখানে ছবি তোলার মতো আর হচ্ছে বাচ্চাদের নিয়ে বিনোদনের কোনো অভাব এখানে নাই। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর আর কম খরচে আর একদম নিরিবিলি একটা পরিবেশ, যানজটের বাইরে এসে। আশা করছি এই ভিডিওটা দেখে আমাদের যারা কেরানীগঞ্জের আছে তবে অবশ্যই কিন্তু একবার হলেও এই পার্কে থেকে ঘুরে আসবেন। এটা হচ্ছে গার্ডেন পার্ক, আবদুল্লাহপুর থেকে একটু ভিতরে যেতে হয়। যাই হোক, অনেক কথা বললাম, আর একটুখানি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এখানে কি সুন্দর সবুজ সমারোহ, একবারে মন প্রাণ জুড়ানোর মতো একটা প্লেস। আর এখানে ছবি তোলার জন্য যা সুন্দর সুন্দর লোকেশন আছে তার কোনো তুলনাই নাই। যাই হোক, আমরা তো হচ্ছে সুন্দর করে ভিডিও করছি, ভাবিও যেহেতু ব্লগিং করে তো এই জন্য হচ্ছে ভাবিও কিছু ভিডিও করছিল, আমিও ভিডিও করছিলাম। মূলত আমরা ভিডিও করার কারণে আসলে ঘুরতে এসেছি। আর এদিকে আমরা হচ্ছে প্যাকেজ নিয়েছিলাম, ফ্যামিলি প্যাকেজ। তো এখানে হচ্ছে আমরা প্রথমে সুইমিং পুলে ঢুকবো, তো প্রথমে সুইমিং পুলে ঢুকে আগে সুইমিং করে তারপরে হচ্ছে রাইড ঘোরাতে উঠবো। এই জন্য হচ্ছে কাউন্টারে আগে টিকিটগুলো জমা দিয়ে নিলাম। এবার বাচ্চাদেরকে পানিতে নামিয়ে দিয়ে আমি পুরোটা ঘুরে দেখবো। আমার অবশ্য খুব একটা ইচ্ছা ছিল না নামার, কিন্তু পরবর্তীতে যে নেমে এত মজা করেছি আর এত এত ভিডিও করেছি, সব কিছু মিলিয়ে অনেক ভিডিও আছে, অনেক কিছু আছে, তবে সব কিছু তো আসলে শেয়ার করা ঠিক না, আর শেয়ারও করিনি। আর আমি তো ক্যামেরার সামনে আসি না, সেজন্য হচ্ছে আমার ভিডিওগুলো আমি শেয়ার করছি না। যতটুকু যা দেখানোর মতো ততটুকুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু আমার ছেলে মাশাআল্লাহ এত মজা করেছে, এত এনজয় করেছে, তাকে দেখলে অবশ্যই বুঝতে পারবেন সে যে কতটা মজা করেছে। এই যে এর মজার জন্যই তো এত কষ্ট করে এখানে আসা, যেটা আমার হচ্ছে সার্থক হয়েছে। ও খুব বেশি এনজয় করছিল। শুধু পুলের ওটা হচ্ছে একটা সাইড, আর এখানে হচ্ছে আরও অনেকগুলা হচ্ছে রাইড আছে, পুলের ভিতরে স্লিপার আছে, অনেক কিছু আছে, এটাও অনেক আরেকটা সাইড। তো শেষমেশ হচ্ছে আমিও একটু পুলে নামবো, সেজন্য হচ্ছে এই পাশটায় চলে আসলাম। এই পাশটা একটু ভিড় কম ছিল, মানে মানুষজন কম ছিল, এই জন্য হচ্ছে এখানে নামার জন্য এসেছি। এখানে ছেলে খুব এনজয় করছিল, তার ভিডিও করে শেষ করতে পারছি না, আমি কখন এনজয় করবো বলেন তো। যাই হোক, অনেক অনেক ভিডিও করেছি, সব কিছু এই ভিডিওতে আমি অ্যাড করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। আমরা প্রায় হচ্ছে দুপুর 12:30 1টার ভিতর ওখানে পৌঁছে গিয়েছিলাম, আর বিকালে ওখান থেকে ফিরেছি। আমরা 4টা পর্যন্ত সুইমিং করেছি। অ্যাট লাস্ট আমিও কিন্তু একটু পানিতে নেমে গেলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। তারপর হচ্ছে ইচ্ছা মতো ভিজেছি, অনেক দিন পর মনে হচ্ছে পুকুরে গোসল করছি এরকম একটা অবস্থা। খুব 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 এনজয় করেছি, অনেক বেশি মজা করেছি। আর সব থেকে বেশি মজা করেছে আমার বাপজান। বাপজানের মজাটা দেখে আমার যে কী আনন্দ লাগছিল। ইনশাল্লাহ ওকে আবারও এখানে নিয়ে আসবো। গানের তালে তালে নাচ গান সে তো আছেই, সে খুব মাস্তিতে আছে। যাই হোক, গোসল টোসল শেষ করে এখন হচ্ছে ড্রেস চেঞ্জ করে নিলাম। ছেলেটাকে তো টেনে তুলতে পারছি না, আর এদিকে জেরাফের মাথার উপরে আমরা হচ্ছে কাপড় নেড়ে দিয়েছি শুকানোর জন্য। ভাবা যায়, পার্কের ভিতরে এসেও আমরা এরকম করছি, কিছুই করার নাই। তারপর হচ্ছে আমাদের রাইড আছে অনেকগুলা, তো হচ্ছে রাইডগুলোতে উঠবো, সেজন্য ফার্স্ট দোলনাতে উঠলাম। আর দোলনাতে উঠে এত সময় পানিতে ভেজার পরে যখন দোল খেয়েছিলাম, বিশ্বাস করেন এত পরিমাণে মাথা যন্ত্রণা করেছে, শুধু আমার না সবারই কেমন যেন একটা অস্থিরতা কাজ করছিল। তাই আমরা বড়রা আর কোনো রাইডে উঠিনি, আর বাকি সব রাইডগুলোতে এই বাচ্চাগুলাই উঠেছে। এই একটা রাইডে, এই যে গাড়ির রাইড, এটাতে আমার ছেলে দুই দুইবার উঠেছে। আর প্রত্যেকটা টিকিটের মূল্য ছিল হচ্ছে 50 টাকা করে, প্রত্যেকটা রাইডের মূল্য আর কি। তারপর এটাতে উঠেছিল, ট্রেনে উঠেছিল, সব কিছু মিলিয়ে ওরা বেশি এনজয় করেছে। যাই হোক, এখানে যেহেতু বাচ্চাদের জন্য এসেছি, বাচ্চারা এনজয় করলে আমাদের এনজয় করা হয়ে যাবে। অ্যাটলাস্ট আরও দুইটা টিকিট বেঁচে ছিল। তারপর হচ্ছে সব কিছুতে উঠা শেষ, দেখলাম যে এটাতে বাকি আছে, তো এখানেও এসে ওরা একটু লাফালাফি করছিল। লাস্টে এটাতে উঠে তারপর দেখি এত পরিমাণে মেঘ জমেছে, আমরা তো সবাই ভয় পেয়ে গিয়েছিলাম যে দ্রুত বাসায় যেতে হবে, না হলে বৃষ্টিতে পড়ে যাব। এদিক থেকে তাড়াহুড়া করে পার্কে থেকে বের হয়ে যাচ্ছি, তারপর দেখি সুন্দর একটু বাতাসও ছেড়েছে, আমি একটু কয়েকটা ভিডিও করে নিলাম। তো ভিডিও করতে করতে এর ভিতর টিপ টিপ করে বৃষ্টিও ছেড়ে দিয়েছে। দ্রুত করে পার্কে থেকে বেরিয়ে চলে এসেছি যাতে হচ্ছে বৃষ্টিতে না ভিজে, কিন্তু কি আর করার, নসিবে যদি বৃষ্টিতে ভেজা থাকে সেখানে তার কিছুই করার থাকে না। গেট থেকে বেরো হয়েছি, সিএনজির জন্য দাঁড়িয়ে আছি, তখনই দেখি ঝুম আকারে বৃষ্টি শুরু হয়েছে। কি আর করা যাবে, বৃষ্টির ভিতরে দাঁড়িয়ে থেকে অনেক কষ্ট করে তারপরে হচ্ছে বাড়িতে গিয়েছিলাম। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন। নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।